ওমা, এই ব্যাগটা নিয়ে আমি আসছি 10 মিনিট বাদে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই দাদা, এত বেলায় কোথায় যাচ্ছিস?
এত বেলায় আমার আজকে একটু বেশি ইনকাম হচ্ছে। আজকে মাংসের দোকানে মাংস কিনবো, গণেশদার দোকানে মাংস কিনতে যাবো আজকে।
এই এত বেলায় মাংসের দোকান খোলা আছে না?
মাংসের দোকান খোলা নেই, কিন্তু আজকে আমার যে মাংস খেতে খুব ইচ্ছা হচ্ছে, কি করবো?
হে দাঁড়া দাঁড়া দাঁড়া, মাংস আনতে হবে না আজকে। আমি আজকের অন্য একটা খাবার বানাবো বলে রেডি করে রেখেছি। এটা কি বলতো?
সয়াবিন বড়ি।
ওই দেখ, সয়াবিন বড়ির পকোড়া করব
সয়াবিন সব দিন সয়াবিন বড়ি খেয়ে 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 ভালো লাগে না।
আজকে। তো পকোড়া বানাবো, এর সঙ্গে বেসন আর ডিম দিয়ে পকোড়া বানাবো।
সয়াবিন বড়ি পকোড়া কোনোদিন খাইনি, সয়াবিন বড়ি পকোড়া ভালো লাগবে?
হ্যাঁ রে বাবা, খেয়ে দেখ না। এখন মাংস আনলে আর টাইম নেই, অনেক বেলা হয়ে গেছে, দোকানও খোলা নেই। তাই আজকের আমি এই সয়াবিন বড়িটা কড়া থেকে জল দিয়ে একটু লবণ ফেলে দিয়ে ফুটিয়ে এই নিগড়ে রেখে দিয়েছি।
আচ্ছা,
এবার বেসন আর ডিম দিয়ে এই পকোড়া বানাবো, বানিয়ে তরকারি করব।
হুম,
দেখ না কেমন খেতে লাগে।
সয়াবিন বড়ি পকোড়া বানাবে, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
আরে মাংসর থেকেও ভালো লাগবে, খেয়ে দেখ কি করি।
ভালো লাগলে কিন্তু আমার তোমার খরচ করে মাংস খাওয়াতে হবে।
আচ্ছা ঠিক আছে, ভালো না লাগলে খরচ করে মাংস খাওয়াবো। আর যদি ভালো লাগে তখন তুই কি করবি?
তাহলে যদি এটা ভালো লাগে আমি তাহলে এক মাস মাংস খাওয়া ছেড়ে দেবো, আর যদি না ভালো লাগে তাহলে কালকে 2 কেজি মাংস কিনে আনতে হবে।
আচ্ছা তাহলে ঠিক আছে, বেশ থাকলো।
আচ্ছা ঠিক আছে।
খেতে তো অসাধারণ লাগবে এরকম ভাবে পকোড়া বানিয়ে খেলে। এর তো খরচ মাংসের পকোড়া থেকে অনেক কম এবং সহজ পদ্ধতি। এইভাবে যদি আপনারা বানিয়ে খান, মাংসের পকোড়া হার মানিয়ে দেবে কম খরচে কম সময়ে।
এই দেখুন কি বড় বড় পকোড়া হয়েছে, মাংসের পকোড়ার থেকেও বড় বড় হয়েছে।
দেখুন এত সুন্দর হয়েছে, সেন্ট বেরিয়েছে, বিয়ে বাড়ির পকোড়া হার মানিয়ে দেবে। আপনারা এই পকোড়া খেলে মাংসের পকোড়া এবং মাংসের ঝোলের কথা ভুলে যাবেন।
খুব সুন্দর হয়েছে।
মাংসর থেকে ভালো লাগে।
সয়াবিন বড়ি পকোড়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে বেসন। এবারে দুটো ডিম ফাটিয়ে নিয়ে নেব। এবার এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে আছে জিরের গুঁড়ো আর মৌরির গুঁড়ো, তারপরে গরম মশলার গুঁড়ো। এটা এখন এতে দিয়ে দেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার দেবো একটু পরিমাণে কর্নফ্লাওয়ার।
এখানে আছে কিছু পেস্ট করা মশলা, শিলনোড়ায় পেস্ট করে নিয়ে এসেছি। গোলমরিচ, আদা এবং জিরে পেস্ট করা এবং রসুন পেস্ট করা। এখানে এখন এতে দিয়ে দেব। এখন আমি ভালো করে ফেটে নেব চামচ দিয়ে। দেখুন আমার উপকরণটা এখন ফাটা হয়ে গেছে। এবার কড়াতে খানিকটা তেল দিয়ে দেব। বড়িগুলোকে একটা একটা করে চুপিয়ে এবার এই তেলে দিয়ে দেব। পকোড়াগুলো এখন নাড়ছি, দেখুন লাল লাল করে এরকম ভাজতে হবে। আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হলে আমি তুলে নেব। দেখুন পকোড়াগুলো কি সুন্দর বড় বড় হয়েছে। হ্যাঁ, আমি দুটো ডিম দিয়েছি, কারণ আমি মা ছেলে দুজন খাবো, তাই 50 বড়ি এবং দুটো ডিম দিয়েছি। আপনারা বেশি চাইলে দিতে পারেন বেশি করে। তো অসাধারণ লাগবে এরকম ভাবে পকোড়া বানিয়ে খেলে। এর তো খরচ মাংসের পকোড়া থেকে অনেক কম এবং সহজ পদ্ধতি। এইভাবে যদি আপনারা বানিয়ে খান, মাংসের পকোড়া হার মানিয়ে দেবে কম খরচে কম সময়ে। এ দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন কি বড় বড় পকোড়া হয়েছে, মাংসের পকোড়া থেকেও বড় বড় হয়েছে।
বন্ধুরা।
এবার আমি রান্নার দ্বিতীয় পর্বে এসে উপস্থিত হলাম। রান্নার দ্বিতীয় পর্বে এবার পকোড়ার কারি তৈরি করব। দেখুন কিভাবে তৈরি করি। কড়াতে খানিকটা ভেস্টিজ অ্যাসওয়ার্ডের তেল দিচ্ছি। এবার দিয়ে দিতে হবে কয়েকটা তেজপাতা, দিয়ে দিতে হবে গোটা পানমৌরি, এবার দেবো কালো জিরা, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। এবার দেবো কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কোচা, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দেবো উতে টমেটো কোচা, একটু নেড়ে চেড়ে নেবো। এবার পর পর দিয়ে দেবো হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োতে আমি ব্যবহার করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এটা নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো এখানে পেস্ট করা গোলমরিচ, আদা, জিরে আর রসুন। আর এখানে আছে কয়েকটা আম তেল বানিয়েছিলাম আমি, সেই আম তেলের আম তুলে নিয়েছি, এতে দিয়ে দেবো সুন্দর টেস্ট হওয়ার জন্য। এবার দিয়ে দেব সিদ্ধ করে কেটে রাখা কয়েকটা আলু, আর ভালো করে কষে নিতে হবে। হয়ে গেছে, এবার খানিকটা পরিমাণে জল দিয়ে দেব। আর কিছুক্ষণ ঢাকা দেব। এবার এই ঢাকাটা খুলে দেখবো। এবার আমি পকোড়াগুলো দিয়ে দেব। মাংস ছাড়া মাংসের পকোড়া হয়েছে, দেখুন এত সুন্দর হয়েছে, সেন্ট বেরিয়েছে, বিয়ে বাড়ির পকোড়া হার মানিয়ে দেবে। আপনারা এই পকোড়া খেলে মাংসের পকোড়া এবং মাংসের ঝোলের কথা ভুলে যাবেন। কিছুক্ষণ ঢাকা দেব। এবার আমি ঢাকাটা খুলে দেখব, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। সেন্ট আর একটু বাড়ানোর জন্য দেব সানরাইজের গরম মশলার গুঁড়ো। এবার নেড়ে চেড়ে নেব আর একটুখানি ঢাকা দেব। ঢাকাটা আমি খুলবো। এটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো বলো মা, কোনটা দিয়ে প্রথমে শুরু করবো? ভাজা খাবো না তরকারি খাবো?
প্রথমে ভাজা পকোড়া খা, পকোড়া খা।
পকোড়া হচ্ছে বন্ধুরা, দেখা পাচ্ছ তো? নিশ্চয়ই ভালো লাগবে। খুব সুন্দর হয়েছে
মাংসর থেকে ভালো লেগেছে।
মাংসের পকোড়াকে হার মানিয়ে দেবে বন্ধুরা।
বলদিনি।
আমি ভাবছিলাম যে মাংস খাবো মাংস খাবো, যাও আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম।
হুম,
এক মাস তাহলে আমাকে মাংস খাওয়া বন্ধ দিতে হবে। বিয়ে বাড়িতে এই পকোড়া রান্না করলে কেউ বুঝতে পারবে না, সবাই
কম খরচে কম সময়ে।
চেটে পুটে খাবে। এবার তরকারিটা খাবো, কেমন লাগে দেখবো।
বন্ধুরা একদম অসাধারণ হয়েছে, মাংসের তরকারিকে হার মানিয়ে দেবে। তার সঙ্গে একটু চাটনি আছে, একটু চাট করে খাই।
আমের আচার চাটনি
সরি, আমের আচার। আমের আচার রেসিপিটা যারা দেখবেন না তারা দেখে আসবেন, আমার চ্যানেলে, আমাদের চ্যানেলে এই আমের আচার রেসিপি আছে।
যারা দেখেনি, তোর বন্ধুরা তো খালি দেখছে, তা বন্ধুদের কি হয়েছে, আমাদের কমেন্ট করছে না, সাবস্ক্রাইব করছে না কেন?
লাইক কমেন্ট করছে না, সাবস্ক্রাইব করছে না,
আমরা গরিব মানুষ বলে দামি দামি রান্না করতে পারি না বলে, কম খরচে
আর কি করবো, আমাদের রান্না ভালো লাগছে না। আরো দামি দামি রান্না, রিচ রান্না দেখতে বন্ধুরা নিশ্চয়ই ভালোবাসে।
খেয়ে বিছানায় পড়বে তবু তাই ভালো লাগে, তাই তো?
যাই হোক, তো আমাদের পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আমাদের এই চেষ্টাটা যেন সফল হয়। এবং এটুকুই, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।